আমরা নর্মালি হাতের কাজের সবাই দেখি, কিন্তু ইউনিক কিছু জিনিস যেটা দৃষ্টিনন্দন হয় সেই রকম কিছু জায়গায় কিন্তু আমরা স্টাক হয়ে যাই। সো আমি এমন একটা প্লেসে আছি, সেটা হলো Rodoshi, যেখানের কাজগুলো আমি কিন্তু দূর থেকে দেখছিলাম এবং বলছিলাম যে না, আমাকে ওই প্যাভিলিয়নটাতে ঘুরে আসতে হবে। সো আমরা দেখি যে আসলে আমি যেখানে আটকে গেছি আপনারাও সেখানে আটকে যান কিনা। একজন খুব গুণবতী এবং রুচি সম্পন্ন মানুষের সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখবো আমরা কি কি পাচ্ছি এবং আপু কি নিয়ে কাজ করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ইউনিক কিছু কাজ দেখতে পাচ্ছি, এগুলা কি আপনার ডিজাইন করা?
জি, আমি নিজেই ডিজাইন করি এবং নিজেই নিজের পেজে এগুলা সেল করার চেষ্টা করি আর বিভিন্ন ধরনের মেলায় অংশগ্রহণ করি।
অ্যাটেন্ড করছেন, ফেসবুক পেজ তো আছে, আর Rodoshi নামেই কি?
জি জি জি। হ্যাঁ, Rodoshi নামেই।
ওকে, সো আপনি যে ফেয়ার গুলাতে অ্যাটেন্ড করেন, এটা কি আপনার জন্য বেশি প্রফিটেবল হয় নাকি আপনার যদি কোনো একটা শোরুম থাকতো সেটা বেশি ভালো হতো?
এটাও প্রফিটেবল। শোরুম আমার আছে, সেটা খুব ব্যাপক পরিসরে না, ছোট পরিসরেই। আমার ওখানে আরও কিছু প্রোডাক্ট আছে, তো দুইটা মিক্সচারে একসাথে চলছে। কিন্তু আমার ইচ্ছা আছে আলাদা করে একটা শোরুম, শুধু ড্রেসের একটা আলাদা শোরুম দেওয়ার।
ড্রেসেরই করার
কিন্তু মেলাতে হয় কি, মেলাতে প্রফিট, হ্যাঁ, কানেক্টিভিটি বেড়ে যায়।
পরিচিতিটা অনেক বেড়ে যায়, রাইট?
যেমন আপনার সাথে আমি কথা বলছি, এটা তো আমি আমার শোরুমে বসে কথা বলতে পারতাম না।
পেতেন না, হ্যাঁ, এটাই কিন্তু মেলার একটা প্রিভিলেজেস।
হ্যাঁ,
সো আমরা এখন ডিরেক্টলি চলে যাব আপুর কাজগুলাতে, যে কাজগুলো আমরা সবাইকে দেখিয়ে দিতে চাই। দেখবো আপু আপনার সাথে আপনার সুন্দর সুন্দর কাজগুলো এবং অন্যদেরকেও দেখাবো। শাড়িগুলো যে পাচ্ছি আপু, কি ধরনের শাড়ি পাচ্ছি এবং কেমন প্রাইসের থাকছে আমাদেরকে দেখাবেন।
এটা হচ্ছে কুমিল্লা খাদি।
ওকে,
এটা আমি কোনো ডিজাইন করিনি, শাড়িটা এমনিই সুন্দর।
পিওর।
হ্যাঁ, কিছু কিছু শাড়ি,
এই শাড়িগুলা নর্মালি ওই যে শান্তিনিকেতনের কিছু শাড়ি থাকে, ইন্সপায়ার্ড শাড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই টাইপের শাড়ি। হ্যাঁ, এগুলো, এই শাড়িগুলোতে আর আসলে কিছুই করতে হয় না, কিন্তু এমনিতেই সুন্দর। আর এটা আমার ডিজাইন করা, এটা হচ্ছে আমি, হ্যাঁ, ন্যাচারাল ডাই।
ন্যাচারাল ডাই।
এটার দুইটা পার্টই ডিজাইন করা, এই একটা পার্ট আর ওই একটা পার্ট, এটা একটা।
আচ্ছা, এগুলার প্রাইস কেমন থাকছে আপু?
এগুলো আসলে, এটা আসলে দুই হাজার করে রাখি আমি, পার টার করে দিই। ওখানে একটা শাড়ি আছে, আমি পার করে দিই, লেস লাগিয়ে দিই, সেক্ষেত্রে একটু বেড়ে যায়, তখন শাড়িটার একটু ক্লাসিক ভাব চলে আসে।
চার্জটা বেড়ে যায়। এটার ফেব্রিক কি মাসলিন আর Semi muslin?
হ্যাঁ, সেমি মাসলিন। তারপরে হচ্ছে এইটা একটা শাড়ি, এটা কটনের মধ্যে, এটা হচ্ছে ব্লক করা।
আচ্ছা,
এগুলো আমি পনেরোশো করে রাখছি।
পনেরোশো করে।
এগুলো সেম এরকম, এটা আবার বারোশো করে। এটা
এটা একটু কেমন কমে গেল কেন প্রাইসটা?
প্রাইসটা কমে গেল না, মানে স্টুডেন্ট প্রাইসও রাখতে হয় আমাদের।
বাজেট ফ্রেন্ডলি কিছু প্রাইস রাখতে হয়, বাট এটার কিন্তু কাজ অনেক ভারী এবং আরো বেশি আই ক্যাচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে সবসময় আমি যদি বেশি প্রাইসের রেখে দেই, সবাই ক্যারি করতে পারবে না বা সবাই নিতে পারবে না। ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু মানুষের ইচ্ছা থাকে যে একটু ডিজাইনার জিনিস পরি, হ্যাঁ, তো একটু কম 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 করে রাখছি।
নিতে পারবে না। পরি, হ্যাঁ।
আবার এই শাড়িটা, হ্যাঁ, এই শাড়িটা হাতে কাজ করা, হ্যান্ডস্টিক আছে ব্লকের সাথে।
বৈশাখী শাড়ি
এটার আবার প্রাইস হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। এটা এবার পার করা আছে, সুতার কাজ করা।
হ্যাঁ, এটা পার করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও আমার আরেকটা ডিজাইন করা শাড়ি। আমি আসলে বেসিক্যালি টাই ডাইয়ের উপরে কাজ করি, ব্লকের উপরে কাজ করি এবং কালারটা ফিউশন করতে আমার খুব ভালো লাগে।
এখানে কিন্তু আমরা অলমোস্ট দুইটা কালার দেখতে পাচ্ছি একটা শেডের ভেতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার ফিউশন করতে খুবই ভালো লাগে। যে একটা কালার আমার রাখতে ভালো লাগে না, দেখা যায় কালারের মধ্যে একটু শেড নিয়ে আসার চেষ্টা করি। তো এরকম করে আমি আমার ডিজাইনগুলো করার চেষ্টা করি।
আচ্ছা, একটা শাড়ি করতে কতদিন লাগে?
একটা শাড়ি করতে এক সপ্তাহ সময় লাগে।
এক সপ্তাহ সময় লাগে। সেই হিসাবে কিন্তু আপনি কোনো পারিশ্রমিক নিচ্ছেন না বললেই চলে।
হ্যাঁ, নিজেরটা পারিশ্রমিক নেওয়া হচ্ছে না, আমি নিজেই করি বলে। আর হচ্ছে
এখানে একটা আমরা ওম টাইপের লেখার কিছু একটা দেখছি।
এটা আমার ডিজাইনের একটা অন্যতম বৈশিষ্ট্য, কারণ এটা হচ্ছে হ্যাঁ আছে যে এটা হচ্ছে লেদার প্লাস চট
ওকে, চট এবং লেদারের তৈরি।
কম্বিনেশনে একটা ডিজাইন। আমি এটা কালী পূজার উপলক্ষে করেছিলাম, আমার কিছু সেল হয়েছে।
ওয়াও, আচ্ছা,
এটা আমি স্যাম্পল রেখে দিয়েছি যেন আমার অর্ডার টর্ডার নিতে পারি।
রেখে দিয়েছে, নিতে পারেন।
মানে আমি বেসিক্যালি স্যাম্পল রেখেই অর্ডার নেওয়ার চেষ্টা করি।
তাহলে আসলে মানুষের জন্য ইজি হয়, ওরা প্রি অর্ডার করতে ভালো হয় যে কেমন হবে শাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইগুলার আপডেট কি আপনি পেজে দিয়ে রাখেন?
হ্যাঁ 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 দেওয়া থাকে।
ছবিগুলার পেজে দেওয়া থাকে। এছাড়াও আপনার কাছে কি থ্রি পিসও আছে?
এখন আমার কাছে নেই, আমার পেজে আছে।
আচ্ছা, okay,
আর তাছাড়া আমার এই যে এইগুলো আমার নিজস্ব ডিজাইন করা, সেগুলো হচ্ছে, এটা হচ্ছে জুটের মধ্যে, জুট কটনের মধ্যে।
wow, jute cotton, ওয়াও,
এটা জুট কটনের মধ্যে, এটা আপনার হচ্ছে পুরো জুট, মানে এটা মানুষ চিন্তাও করতে পারবে না জুট পরা যায় কিনা, কিন্তু পরা যায়।
সেটাই তো, মানে জুটকে কিভাবে পরা যায়।
হ্যাঁ, পরা যায়, খুব সুন্দরভাবে ক্যারি করা যায় এবং আরামদায়ক।
ওকে,
আর এটা আমাদের জন্য পরিবেশ বান্ধব একটা পোশাক।
জি জি। তো আপুর কি এই বিষয়ের উপরেই পড়াশোনা করা বা কোনো ট্রেনিং নেওয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি হোম ইকোনমিক্স থেকে আপনার ইয়ে পড়েছি, আর্টের উপর, ব্যবহারিক শিল্পকলার উপরে আমি পড়াশোনা করেছি, যার জন্য এই সম্পর্কে আমার আইডিয়া আছে বলেই কাজ করা।
আচ্ছা, তো আপু কিন্তু আসলে নিজে প্রশিক্ষণ প্রাপ্ত এবং সেই সাবজেক্টটাকে ভালোবেসেই কিন্তু উনি ওনার প্রফেশনটাকে গড়ে তুলেছেন। Thank you so much আপু, এবং আশা করি দেখা হবে আবার।
Thank you. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে।